সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাতের ব্যথা দূর করার সবথেকে সহজ ও নিরাপদ সমাধান শেয়ার করব। কারণ আমাদের প্রচলিত চিকিৎসায় যে সকল মেডিসিন প্রেসক্রাইব করা হয় বাতের ব্যথার জন্য, commonly pain killers like non steroidal anti inflammatory drugs, এই জাতীয় ওষুধ আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। লাইক আপনার পেটের মধ্যে আলসার সৃষ্টি করে, আমাদের কিডনিকে ড্যামেজ করে এবং আরও অজস্র সাইড ইফেক্টস লাইক আপনার হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি লং টার্ম গ্রহণে অনেক বেশি বেড়ে যায় এবং এই জাতীয় ওষুধ রেগুলার গ্রহণ করার ফলে আপনার শরীরের রিপেয়ার রিজেনারেশন করার ক্ষমতা কমে যায়। সো আমি হাইলি রেকমেন্ড করব, যদি আপনি বাতের ব্যথায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, হাজার বছর ধরে প্রকৃতি ছিল আমাদের ঔষধ। আমরা যে কোনো সমস্যার জন্য প্রাকৃতিক সলিউশন অনুসরণ করতাম, কিন্তু আমাদের প্রচলিত চিকিৎসা লাইক মডার্ন মেডিসিন এ জাতীয় প্রাকৃতিক থেরাপিস বা যারা এই জাতীয় ট্রিটমেন্ট প্রোটোকল অনুসরণ করে লাইক ন্যাচারাল হিলার্স, হার্বালিস্ট, তাদেরকে আখ্যায়িত করলো স্নেক অয়েল সেলসম্যান হিসেবে। লাইক তাদেরকে বলা হতো তারা সাপের তেল বিক্রি করে। এটা এই জন্য যে চাইনিজ হিলাররা তারা সাপের তেল বিক্রি করতো বাতের ব্যথার জন্য, যাদের জয়েন্টস ফুলে যেত বাতের ব্যথায় নড়াচড়া করতে পারতো না, তাদের জন্য এটা ছিল অনেক কার্যকরী একটি সমাধান। লাইক স্নেক অয়েল খুব ইফেক্টিভলি বাতের ব্যথা দূর করতে সক্ষম। সো এটা খুবই পপুলার ছিল, যার থেকে মডার্ন মেডিসিনের ডক্টররা এই জাতীয় ন্যাচারাল হিলারদেরকে উপহাস করে তারা বলতো স্নেক অয়েল সেলসম্যান। কিন্তু নতুন রিসার্চে আমরা দেখতে পাচ্ছি কেন স্নেক অয়েল আসলেই বাতের ব্যথা কমাতে কার্যকরী ছিল। এর কারণ স্নেক অয়েলের মধ্যে রয়েছে ইপিএ, প্রায় টোয়েন্টি পার্সেন্ট omega three রয়েছে স্নেক অয়েলের মধ্যে, যেটা ইফেক্টিভলি বাতের ব্যথা কমাতে কাজ করত। অজস্র গবেষণা দেখাচ্ছে আপনি যদি হাই ডোজ ইপিএ গ্রহণ করেন তাহলে সেটা আপনার বাতের ব্যথা কমিয়ে নিয়ে আসে। দেখুন, ইপিএ খুব কার্যকরভাবে আপনার বাতের ব্যথা ঠিক করতে পারে, কারণ এটি আপনার শরীরের মধ্যে একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি মলিকিউলের পরিমাণ বাড়িয়ে দেয়, যেটাকে বলা হয় স্পেশালাইজড প্রো রিজলভিং মেডিয়েটর। অর্থাৎ এটা আপনার জয়েন্টসের মধ্যে সেল ড্যামেজকে কমিয়ে নিয়ে আসে, ফলে আপনার অবস্থা দিন দিন খারাপ হবে না, বরঞ্চ আপনার জয়েন্টসের হেলথ দিন দিন ইমপ্রুভ হবে এবং আপনি দিন দিন রিকভার করতে পারবেন, কারণ এটা আপনার কার্টিলেজ ডিগ্রেশন, আপনার সেল ডিজেনারেশনকে প্রতিরোধ করে। এছাড়াও একটি গবেষণায় দেখা যাচ্ছে, রিসার্চাররা এই গবেষণাটিতে রোগীদেরকে দুটি গ্রুপে বিভক্ত করে। ষাট জন রোগীকে তারা ইপিএ সাপ্লিমেন্ট করতে দেয় প্রায় তিন মাসের জন্য এবং তিন মাস পর দেখা যায় যেই দলের রোগীরা ইপিএ গ্রহণ করেছে তাদের জয়েন্টস স্টিফনেসের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হয় উইদিন থ্রি মান্থস। অর্থাৎ আপনার যখন জয়েন্টসে ব্যথা থাকে আপনি নাড়াচাড়া করতে পারেন না, বাট যখন আপনি ইপিএ সাপ্লিমেন্ট করবেন, omega three সাপ্লিমেন্ট করবেন, আপনি সহজে মুভ করতে পারবেন, আপনার জয়েন্টস মুভ করতে তেমন একটা কষ্ট হবে না। এবং গবেষণায় দেখা যায় তাদের পায়ের ব্যথা বা জয়েন্টসের ব্যথা প্রায় সেভেন্টি পার্সেন্ট কমে যায় কোনো রকম ব্যথানাশক ওষুধ গ্রহণ করা ছাড়া, এবং জয়েন্টসের ফুলাভাব প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে আসে। অর্থাৎ ব্যথা থেকে অনেকের জয়েন্টস ফুলে ওঠে, হাত পা ফুলে যায়, এই বিষয়টা অনেকটাই রিডিউস হয়ে যায় ওমেগা থ্রি সাপ্লিমেন্ট করলে, কোনো রকম ক্ষতিকর ব্যথানাশক ওষুধ গ্রহণ করা ছাড়াই। কারণ আমরা সকলেই জানি ব্যথানাশক ওষুধ কি করে আমাদের কিডনিকে ড্যামেজ করে। আমি অনেক সিকেডি পেশেন্টকে দেখেছি যারা ব্যথানাশক ওষুধ নেওয়ার ফলেই তাদের কিডনি হেলথ, তাদের তাদের রেনাল ফাংশন ড্রপ করেছে, তাদের ইজিএফ এর রেট কমে গিয়েছে, তাদের ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গিয়েছে, নানাবিধ কমপ্লিকেশন ব্যথানাশক ওষুধ নেওয়ার সাথে সম্পৃক্ত। ডাইজেস্টিভ সমস্যা সৃষ্টি করবে, আপনার আলসার, পেটের মধ্যে আলসার সৃষ্টি করতে পারে এবং আপনার হিলিং ক্যাপাসিটি কমিয়ে দেয়। লাইক আপনার শরীরে যদি কোথাও কেটে কেটে যায় তাহলে সেটা রিজেনারেট করার জন্য, রিপেয়ার করার জন্য যে সময় সেটা অনেক বেশি লাগবে যদি আপনি কোনো ব্যথানাশক ওষুধ গ্রহণ করেন তো। অর্থাৎ যদি আপনি নিয়মিত ব্যথানাশক ওষুধ গ্রহণ করেন, এটা আপনার জয়েন্টসকে রিপেয়ার করার জন্য বিন্দুমাত্র কোনো কাজ করবে না, বরঞ্চ আপনার শরীরের হিলিং ক্যাপাসিটিকে কমিয়ে দিয়ে আপনার সেল ডিজেনারেশন আরও বেশি বাড়িয়ে দিতে পারে। সো আমি রেকমেন্ড করব এই ব্যথানাশক ওষুধের পরিবর্তে আপনি নিরাপদ ওমেগা থ্রি সাপ্লিমেন্ট করার জন্য, যেখানে উচ্চ মাত্রায় ইপিএ রয়েছে, যেমন যেমন এই সাপ্লিমেন্টটি, এটার মধ্যে প্রচুর পরিমাণে ইপিএ রয়েছে। প্রায় প্রতি সার্ভিংয়ে দুইটা ক্যাপসুলে আপনি পঁচিশশো এমজি ওমেগা থ্রি পাবেন এবং এর মধ্যে রয়েছে উচ্চ মাত্রায় ইপিএ। প্রায় প্রতি ক্যাপসুলে আপনি চারশো পঞ্চাশ এমজি পরিমাণ ইপিএ পেয়ে যাবেন। অর্থাৎ প্রতিদিন দুইটা ক্যাপসুল গ্রহণ করলেই আপনার জয়েন্টসের হেলথ মিরাকুলাসলি রাতারাতি দেখবেন যে আপনার ব্যথা দিন দিন কমে আসছে, আপনার জয়েন্টসের ফোলাভাব কমে আসবে এবং আপনার ব্যথা কমে আসবে। ফলে আপনি ব্যথানাশক ওষুধ গ্রহণ করা ছাড়াই শান্তিতে থাকতে পারবেন। এছাড়াও এটা আপনাকে নানাবিধ রোগ থেকে প্রোটেকশন দিবে, লাইক আপনার ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টের রোগ, স্ট্রোক, নানাবিধ ক্রনিক ডিজিজ থেকে ওমেগা থ্রি সাপ্লিমেন্ট করলে আপনি প্রোটেকশন পাবেন। আনলাইক কনভেনশনাল মেডিসিন, যেটা আপনার এক রোগ ট্রিট করতে গিয়ে আরও দশটা রোগের সৃষ্টি করে, এরকম কোনো সাইড ইফেক্টস আপনি এটা থেকে পাবেন না। দেখুন, ইপিএর বেনিফিটস এত বেশি যে Big Pharma এটা থেকে একটি প্রেসক্রিপশন ড্রাগ তৈরি করেছে উচ্চ ট্রাইগ্লিসারাইডস কমানোর জন্য। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে আপনি যদি ইপিএ সাপ্লিমেন্ট করেন তাহলে এটি খুব কার্যকরভাবে যাদের ট্রাইগ্লিসারাইডস লেভেল অনেক বেশি, লাইক প্রায় তিনশোর কাছাকাছি, অনেক উচ্চ, তাদের ট্রাইগ্লিসারাইডস কমানোর জন্য উচ্চ মাত্রায় ইপিএ দেওয়া হয়। নাও এটি এতটা ইফেক্টিভ যেটা শুধুমাত্র আপনার কোলেস্ট্রল কমাতে কাজ করবে না, এটা আপনার রক্তনালীতে জমে থাকা ব্লক পরিষ্কার করতে, ক্লিয়ার করতেও কাজ করে। এটার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট আপনাকে নানাবিধ দিক থেকে আপনার স্বাস্থ্যকে প্রোটেক্ট করবে। সো আপনি আপনার বাতের ব্যথার জন্য যে ব্যথার ওষুধ নিচ্ছেন সেটা সব দিক থেকে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটা ডিনাই করার সাহস কারোই নেই। অন্যদিকে ওমেগা থ্রির উপকারিতা এত বেশি এবং এর কোনো ক্ষতিকর ইফেক্ট নেই। আপনি যদি সঠিক ডোজে এটাকে রেগুলার গ্রহণ করেন, এটা শুধুমাত্র আপনাকে সুস্থই করবে না, নানাবিধ রোগ থেকে আপনাকে প্রোটেকশন দিবে। সো আপনি আপনার বাতের ব্যথার জন্য যে ব্যথার ওষুধ নিচ্ছেন সেটা সব দিক থেকে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটা ডিনাই করার সাহস কারোই নেই। অন্যদিকে ওমেগা থ্রির উপকারিতা এত বেশি এবং এর কোনো ক্ষতিকর ইফেক্ট নেই। আপনি যদি সঠিক ডোজে এটাকে রেগুলার গ্রহণ করেন, এটা শুধুমাত্র আপনাকে সুস্থই করবে না, নানাবিধ রোগ থেকে আপনাকে প্রোটেকশন দিবে। এবং অবশ্যই সাপ্লিমেন্ট করাই আপনার জন্য সবথেকে বেস্ট হবে যদি আপনার সমস্যা অনেক বেশি হয়ে থাকে। সো আমি হাইলি রেকমেন্ড করব যদি আপনি বাতের সমস্যায় ভুগে থাকেন তাহলে এক্সপেন্সিভ পেইন কিলারের পিছনে টাকা নষ্ট না করে সেই টাকা দিয়ে আপনি omega three সাপ্লিমেন্ট করুন উচ্চ ইপিএ এবং ডিএইচএ দেখে, যেটা আপনার কগনিটিভ ফাংশনালিটিকে ইমপ্রুভ করবে, আপনার ব্রেনের হেলথকে প্রিজার্ভ করবে, ফলে আপনার পার্কিনসন, ডেমেনশিয়া, নানাবিধ নিউরো ডিজেনারেটিভ ডিজিজ হওয়ার ঝুঁকিও কমে আসবে। এবং এছাড়াও আমি আরও একটি ছোট্ট সমাধান দিব, যারা আপনারা বাতের সমস্যায় ভুগছেন এবং অনেক ওষুধ খেয়েও ভালো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এটা অত্যন্ত ইফেক্টিভ হতে পারে। এর জন্য আমি রেকমেন্ড করব black castor oil, like black Jamaican castor oil. এটা আপনি যদি আপনার যেখানে ব্যথা রয়েছে সেখানে টপিক্যালি অ্যাপ্লাই করে একটি পাতলা পলিথিন দিয়ে দেন এবং তার উপরে আপনি গরম হিট প্রেস করেন লাইক পনেরো মিনিট বিশ মিনিট, তাহলে আপনি লক্ষ্য করবেন যে কয়েকদিনের মধ্যেই আপনার ব্যথা কমে আসবে এবং খুব দ্রুতই পনেরো দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার জয়েন্টসের হেলথ অনেক ইমপ্রুভ হয়েছে, আপনার ব্যথা অনেকটাই কমে গিয়েছে। সো that's it, এটা আরেকটা সমাধান হতে পারে যেটা আপনার শরীরের ক্ষতি না করে ব্যথা কমাতে কাজ করবে। সো that's it, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।